হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো আজকের ভিডিও হচ্ছে একটা blouse তুমি যত সুন্দর তৈরি করো না কেন সেটা fitting যদি সুন্দর না হয় ব্লাউজটা কিন্তু পুরো বরবাদ হয়ে যাবে, তোমার পরিশ্রমই জলে যাবে। তো আজকের ভিডিও সেই বিষয়ে সঠিক মাপ অনুযায়ী কীভাবে সঠিক fitting লাইন তৈরি করবে আর সেলাই করবে সেই বিষয়ে আজকে আমরা জানবো। তো দেখো প্রথমে আমি কি করছি, প্রত্যেকটা পার্ট কিন্তু আমি রেডি করে নিয়েছি, কেননা প্রত্যেকটা জিনিস দেখাতে গিয়ে ভিডিও কিন্তু অনেকটা লম্বা হয়ে যায়, তাই আমি আলাদা করে আগে পার্টগুলো রেডি করে নিয়েছি। তো এখানে দেখেছো তোমরা সামনের পার্ট, পেছন পার্ট, এটা হলো হাতা। তো সবগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো এখন আমি কিন্তু বাকি কাজটা তোমাদের দেখাবো। তো দেখো এখন কি করছি, ভিতর দিক থেকে কিন্তু রাইট সাইডটা রেখেছি, সোজা দিকটা ভিতর দিক থেকে রেখে উল্টো দিকটা উপর দিক থেকে রেখে এখন কিন্তু আমি কাঁধটা জোড়া দিয়ে দেবো। তাই আমি পিন দিয়ে পিন আপ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু দুটো কাঁধই আমি লাগাবো, তারপর কিন্তু আমি এভাবে মাঝখানে এনে হাতাটা লাগিয়ে দেবো। হাতা দেখো কী করছি, হাতা মাঝখান থেকে হাতা ভাঁজ করে এই দেখো আমি তালপাটটা দিকে দিচ্ছি তোমাদের, এই দিকটা কিন্তু তালপাট, তো এই দিকটা লক্ষ্য করে কিন্তু হাতাটা লাগাতে হবে। এই তালপাটের অংশটা কিন্তু আমার সামনের পাটের সাথে থাকবে। তো এখন আমি পিন দিয়ে পিন আপ করে তোমাদের দেখাচ্ছি কীভাবে সেলাই করতে হবে। প্রত্যেকটা জায়গায় আমি একটু একটু করে পিন দিয়ে পিন আপ করে দেখো আমার হাতা কাটিং কতটা সঠিক হয়েছে, পারফেক্ট বডির মাপ অনুযায়ী কিন্তু আমার হাতা হয়ে গেছে, কাপড় কিন্তু একটু বেশি কম নেই। তো এইভাবে দেখো আমি এখান থেকে শুরু করে এইভাবে পর্যন্ত ডাবল সেলাই দিয়ে হাতা সেলাই করে নেব, দুটো হাতাই করে নিয়েছি। তো এখন দেখো আমি দেখাচ্ছি fitting কিভাবে করবে। তো আমার এখানে দেখো আমার এখানে সতেরো প্রয়োজন, ঠিক আছে। তো মানে আমার এটা তেত্রিশ সাইজের blouse, তো তেত্রিশ সাইজের blouse যদি হয় তাহলে আমার হবে সাড়ে ষোলো, আর আমি লগের সাথে নেব আধা ইঞ্চি, মানে এখানে হবে আমার সতেরো, আর নিচ থেকে আমার আছে ছাব্বিশ, মানে টোয়েন্টি সিক্স। তো এখানে আমি তেরো রেখেছি দুই বাজ করে। তো আমার কোমরের দিকটাতে ছাব্বিশ হবে সিঙ্গেল পার্ট করলে। আর হাতার মুহুরিটা দেখিয়ে দিচ্ছি, হাতার মুহুরি কিন্তু এখানে আমার সাড়ে চার প্রয়োজন, তো আমি সাড়ে চারই রেখেছি এই জায়গাটা। সাড়ে চারে আমি প্রথমে একটা দাগ দেবো, আর এই দিকটা কিন্তু সাড়ে পাঁচের মতন আছে, তো সাড়ে পাঁচ থেকে আমি দুই সুতা বেশি রাখবো। এই দিকটা আমি সবসময় এভাবেই করি, যতটা হয় তার থেকে দুই সুতা বেশি রাখি মোহরাটা, আর মোহরি কিন্তু সেম রাখি। এখন কিন্তু আমি সেই অনুযায়ী সবগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো একটা জিনিস তোমরা লক্ষ্য রাখবে, এই যে দাগটা আমি দিলাম এটা যদি সোজা থাকে তাহলে মনে করবে তোমার হিসাব একদম পারফেক্ট আছে। দেখতে পাচ্ছ তো আমার দুই দিকে দাগ কিন্তু কোনো আঁকা বাঁকা হয়নি, বাঁকা হয়নি, একদম সোজা হয়েছে। সেই সোজা যদি হয় তোমাদের হাতা থেকে শুরু করে কোমর পর্যন্ত, তাহলে মনে করবে একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি সেলাই করে নিয়েছি। আর এই হচ্ছে ফুল blouse, ব্লাউজের ফাইনাল লুক। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কিন্তু আবার ভিডিওটি দেখবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।